বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তোমার গোপালকে দিয়ে, তা চলুন আপনাদের আমার গোপালের দর্শন করাবো, দিয়ে আবারও একটি সুন্দর মন্দির দর্শন করানো আপনাদের চেষ্টা করব। আর আমার প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আগামী দিনে যাতে আরও ভালো ভালো মন্দির আপনাদের আমি দর্শন করাতে পারি। তা চলুন আপনারা আমার গোপালের দর্শন করে নেন।
আমার গোপালের দর্শন করুন। আমার গোপালের ভোগ দর্শন করুন। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আজ আমি নবদ্বীপ চলে এসেছি, আপনাদের বুড়ো শিবতলা ভোলেনাথের দর্শন করাবো। এই বাবা খুবই জাগ্রত, আপনারা অবশ্যই আসবেন। এটা পোড়ামাতলাতে। আপনাদের মন্দিরে ভোলেনাথের দর্শন করানোর আগে আশেপাশে যেসব দোকানগুলো আছে আপনাদের দেখিয়ে দিই, আপনাদের কোনো অসুবিধা হবে না, সব রকম পুজোর সামগ্রী পেয়ে যাবেন এখানে। এটা নবদ্বীপেই পোড়ামাতলায় বুড়ো শিবতলা, বহু পুরনো এই শিব মন্দির। ভক্তরা এসছে বাবাকে দর্শন করতে। তা চলুন আপনাদের আমি ভেতরে নিয়ে যাব এবং বাবার দর্শন করাবো। প্রচুর ভক্তরা মোমবাতি দিয়েছে, দেখতেই পাচ্ছেন। বাবা বুড়োর আজকে বট গাছে পুরো আলিঙ্গন করে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর ভক্তরা পুজো দিচ্ছেন ভোলেনাথের। বন্ধুরা, তা আমি আপনাদের বুড়ো শিবতলায় ভোলেনাথের দর্শন করাবো। এই শিব বহু পুরনো এবং তার আগে আপনারা দেখুন এখানেও কিন্তু বট গাছে মন্দিরটাকে পুরো কভার করে নিয়েছে। পারলে অবশ্যই আসবেন আপনারা, আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাবো। খুবই বড়, প্রচুর ভক্তরা এসছে বাবাকে জল দিতে, আপনারা দর্শন করুন। আমি এর আগে আপনাদের বলেছিলাম শিবনিবাসের শিবলিঙ্গের কথা, এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ। এটা কিছুটা ছোট হলেও ইনিও খুব জাগ্রত। আর আমি যদি শ্রীনিবাস যেতে পারি আপনাদের এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গটাও দর্শন করাবো। পারলে অবশ্যই আসবেন। এটা নবদ্বীপ ধামে পোড়ামাতলায় বুড়ো শিবতলা, খুবই জাগ্রত এই বাবা।
আপনারা নবদ্বীপ ঘাটে নামবেন, ঘাট পার হয়ে টোটো ধরে আসবেন, বলবেন পোড়ামাতলায় যাব, যে কোনো টোটো আপনাদের নামিয়ে দেবে। তা আপনাদের আমি আরেকবার ভোলেনাথের দর্শন করে আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। হর হর মহাদেব।